আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়া ভালো আছি। আপনারা অনেকেই অনেক প্রশ্ন করছেন, তার ভিতরে বেশিরভাগ প্রশ্নই করছেন যে ভাই আপনি কিভাবে স্টোরি লিখেন। হ্যাঁ, তো এটা দেখে আসলে আমি ইদানিং দেখতেছি যে আমাকে অনেক ইনবক্স করতেছেন এই প্রশ্ন করেই। আরও কিছু প্রশ্ন আছে, step by step voice over কোথা থেকে নেন, কীভাবে করেন, ঠিক আছে, এগুলারও আমি স্টেপ বাই স্টেপ ভিডিও দেবো আপনাদেরকে। কিন্তু এই বিষয়টা নিয়ে, স্ক্রিপ্ট লেখা নিয়ে আসলে বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের ভিডিও বানাচ্ছে এবং এই কারণে আপনাদের অনেকের অনেক সময় নষ্ট হচ্ছে। একটা গল্পর যদি গুণগত মান ঠিক না থাকে তাহলে আপনারা কখনোই কোনো সময় অডিয়েন্স পাবেন না, যেই অডিয়েন্স আপনার একটা ভিডিও ভিউ করবে, ভিউ করার পরে পরবর্তীতে আপনার চ্যানেলে ওই ভিডিওটা দেখবে। আর ইউটিউব অটোমেশন মানে এরকম না যে আপনারা ওই যে সফটওয়্যার সেট করে রাখবেন, প্রতিদিন ভিডিও পাবলিশ করবে, ওই ধরনের অটোমেশন আমরা করি না। আমরা ম্যানুয়ালি কাজ করি এবং আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক সময় প্রয়োজন হয়। যারা মনে করেন যে না, একেবারে নর্মালি আমরা একদম ইজিলি আমরা কাজগুলো করে ফেলি, খুব তাড়াতাড়ি খুব সহজেই আমাদের একটা ভিডিও মেক হয়ে যায়, এটা আসলে একেবারেই ভুল ধারণা। এটাতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক সময় দিতে হয়, তারপরেই একটা আউটপুট ভালো পাওয়া যায় চ্যাট জিপিটি থেকে। তো অনেকেই দেখা গেছে চ্যাট জিপিটিতে গিয়ে এইরকম এইরকম এই টাইপের, এই যে এরকম এই টাইপের একটা গল্প লিখে দাও, এরকম বললে চ্যাট জিপিটি লিখে দিবে, আর এটাকে আমরা ভয়েস ওভার করে ভিডিও করে দিয়ে দিলেই আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ আসবে আর আমাদের ইনকাম হয়ে যাবে, এটাই অটোমেশন। নো ভাই, আপনারা যারা এরকম ভুল ধারণার মধ্যে আছেন বা এরকম ধরনের কোনো কাজ করতেছেন যে আমরা ইউটিউবে দেখলাম বা আমাদের ফেসবুকে কেউ একজন আমাদেরকে এরকম বলে ইন্সপায়ার করলো যে এরকম করে চ্যাট জিপিটিতে এসে এরকম এই নিয়মে আপনারা ভিডিও মেক করবেন, চ্যাট জিপিটিকে বললেই আইডিয়া দিলেই চ্যাট জিপিটি এরকম করে গল্প লিখে দেবে। ভাই এরকম হাজার হাজার গল্প চ্যাট জিপিটিকে লিখে দেবে। আপনি যদি বলেন এই যে এরকম যদি বলি, একটা মিনিট আমি আপনাদেরকে বাংলায় টাইপ করেই বলি, বাস আমি এতটুকু লিখলাম, রিভেঞ্জ টাইপের একটা গল্প লিখে দাও, সে লেখা শুরু করবে। চ্যাট জিপিটি ফাইভে একটু প্রসেসিং নেয়, তো সে এইটা এই যে এই প্রসেসিংটা আসলে ওই আপডেটের কারণে, আর এই প্রসেসিংটা নেয় হচ্ছে ভিতরে ভিতরে যে কোনো গল্প লিখতে হলে ভিতরে ভিতরে ওরা এই চেকিং করে কি কি করতেছে, কি সাজাচ্ছে, এগুলো ওরা ড্রাফট করে নেয় ভিতরে। তো যাই হোক, আমি এই এটা বলছি, এই দেখেন রিভেঞ্জ টাইপের একটা গল্প লিখে দেও, ঠিক আছে? সে কি করছে, শিরোনাম দিছে। আমি আপনাদেরকে বোঝার স্বার্থে আমি বাংলা করছি, কারণ আমরা তো ইংলিশ নিয়ে কাজ করি, বাংলাতেই লিখে দিলাম, ঠিক আছে? সে কিন্তু গল্প লেখা শুরু করছে, হুক, রাত দুইটা বেজে গেছে, রান্নাঘরের জানালার কাছে বৃষ্টি পিঠা, এরকমভাবে একটা সে একটা হুক দিছে, ঠিক আছে? আর এই হুকটাও আপনি লিখে দেন, দেখবেন আপনার নাও দিতে পারে। এটা আমার দেওয়ার কারণ হচ্ছে আমি এই ধরনের কিছু টাইপে কাজ করি যেই যেটা আমার এই চ্যাট জিপিটির মেমোরিতে সেট করা আছে, যেটা আমি লক করে রাখছি, ভার্সনে লক রেখে দিছি যেটা, এই কারণে সে এই হুকটা ওই ওই টাইপের করে একটু সাজাইয়া তারপরে লেখার চেষ্টা করছে আর কি, ঠিক আছে? তো এই হচ্ছে কি, সে লেখা শুরু করছে একটা গল্প। এখন এই গল্পটা দিয়ে ধরেন আমি এটা ইংলিশেই লিখলাম, এই গল্পটা দিয়ে যদি আমি এখন ইউটিউবে হাজারটা ভিডিও বানাই এরকম করে করে, বা আমি আরও একটু অ্যাডভান্স লেভেলের কাজও যদি করি, তাও কোনো কাজ হবে না ভাই। আপনাদের এবিডি বাড়বে না। এবিডি মানে হচ্ছে এভারেজ ভিউ ডিউরেশন, ঠিক আছে? আপনারা কাজে নেমে যাবেন, প্রতি প্রতিশোধ শেষ, এই দেন, আর নীরবে খুব নীরবে নীরবে আমার প্রতিশোধ শেষ, মানে খুব শর্টকাট একটা গল্প আপনাদেরকে লিখে দিল। এই গল্পটাকে আপনারা ভয়েস ওভার করে, ভিডিও করে, প্রসেসিং করে, এইটাকে ক্যাপশন দিয়ে, হ্যাঁ, একটা টাইম প্রসেস করে কাজ করতেছেন, অনেক টাইম ব্যয় করতেছেন এর পিছনে। কিন্তু আপনি কি জানেন যে এই গল্পর মধ্যে এত পরিমাণের এত পরিমাণের যে একটা ইন্টারেস্টিং বিষয় থাকে, যেই কারণে মানুষ হাজার হাজার মানুষ দেখে, এবং একটা গল্প যখন প্লে করে তখন সময় একটা মিনিটের জন্য স্কিপ করে না। তো এটা বললাম, আর এরকম একটা গল্প লিখে দিল, আর ওই গল্পগুলা ইউএস এর অডিয়েন্সগুলা শুনবে, ওরা তো এত বোকা না, ঠিক আছে? আপনাদের একটু কমন সেন্স কমন সেন্স খাটান, যেটা যে এরকম হাজার হাজার মানুষ, এত ভিউ হচ্ছে, এত পরিমাণের ডলার আর্নিং হচ্ছে, আর এই ভিডিওগুলা ইউএস এর অডিয়েন্সগুলা খাচ্ছে, ইউএস ইউএস এর অডিয়েন্সগুলা দেখছে, তারপরে কি আপনারা এইরকম সহজ, এত সহজ, যেটা কি না আমি বললাম আর চ্যাট জিপিটি লিখে দিল, আর এই গল্পগুলো ইউটিউবে এসে ঘন্টার পর ঘন্টা শুনবে মানুষ? অসম্ভব ভাই, এটাকে অনেক পরিশ্রম করতে হবে। চ্যাট জিপিটি একটা মাধ্যম ভাইয়া, চ্যাট জিপিটি একটা এআই, মানে তার কাছ থেকে টাইপিংয়ের একটা সুবিধা নিলেন, গল্পটা সে সাজিয়ে লিখে দিবে, কিন্তু তাকে সম্পূর্ণ আইডিয়া জেনারেট করে দিতে হবে আপনাকে। হ্যাঁ, তো তার জন্য আমি আপনাদেরকে কয়েকটা স্টেপ দেখাবো আমি কিভাবে গল্প তৈরি করি, তাহলে আপনাদের আন্দাজ হয়ে যাবে যে আসলেই কি আমি এরকম করে সময় নষ্ট করতেছি, আসলেই কি এইগুলা এরকম সম্ভব না, এরকম আসলেই সম্ভব না ভাই। আপনারা কাজ করার জন্য, আমি বিশ্বাস করেন আপনারা যে কাজ না করেন এই জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি না, আপনারা সঠিক একজন মেন্টর ধরে হ্যাঁ কাজ করেন। আমি কিন্তু এখন কোর্স চালু করিনি, আমি কোর্স চালু করতে চাইছিলাম, আমার কিছু ভাই ব্রাদার আমাকে পার্সোনালি বুঝাইছে যে আপাতত এটার থেকে তুই দূরে থাক। আমি আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত তাদের কথার উপরেই আছি, তবে এত পরিমাণে রিকোয়েস্ট আসতেছে কোর্স চালু করার জন্য, তো আমি এটা আমি চিন্তা ভাবনা করব, তাদের সাথেই আমি আরও আলোচনা করতেছি, কিন্তু আমি আপনাদেরকে একটা স্টেপ দেখাবো যেটা আমি কিভাবে গল্প তৈরি করি, ঠিক আছে? এখন এখন দেখবেন আমি কিভাবে গল্প তৈরি করি। সাধারণ একটা রাফ আপনাদের সামনে তুলে ধরবো, যেটা থেকে আপনারা আইডিয়া করতে পারবেন যে গল্পটা আসলে এরকম কাঁচাভাবে লিখলে হবে না, ঠিক আছে? তারপরে ভয়েস কোয়ালিটির একটা বিষয় আছে, হ্যাঁ, ফ্রি ভয়েস নিয়ে কিছু কনফিউশন আছে, কিছু ভয়েস দিয়ে মনিটাইজেশন হবে কি না ওইটা নিয়ে একটা কনফিউশন আছে, অনেক কিছু আছে। ভিডিওতে ভিউ নিয়ে আসার জন্য আপনার ভিডিওটা আপনার মতো করে আপনার মতো অডিয়েন্স, আপনার ভিডিওর অডিয়েন্সদের কাছে পৌঁছানোর পদ্ধতি আছে, ঠিক আছে? আইপি ইস্যু আছে, এইগুলো মেনটেন করা অনেক অনেক কিছু আছে এর ভিতরে, ঠিক আছে? অটোমেশন মানেই ওই যে সফটওয়্যার দিয়ে সেট করা অটোমেশনটা তা না। আপনারা বিশ্বাস করেন এরকম অটোমেশন আছে পাঁচ দিন, ছয় দিন, সাত দিন লাগে একটা ভিডিও ক্রিয়েট করতে, তারপরে সাত দিনে একটা ভিডিও দেওয়া হয় একটা চ্যানেলে, এরকম অটোমেশন আছে, কিন্তু ওইগুলার ভিউগুলোও সেরকম হয়, ঠিক আছে? তো যাই হোক, আমি কিভাবে এই যে আপনারা যে প্রশ্নটা করেন রিভেঞ্জ টাইপের যে গল্পগুলা, এক ঘন্টার গল্পগুলা, দেড় ঘন্টার গল্প বা চল্লিশ মিনিটের গল্পগুলো আমি কিভাবে লিখি, আমি সাধারণ একটা রাফ আপনাদের সামনে তুলে ধরবো, স্টেপ কিভাবে আমি ফলো করি, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন। ফার্স্টে আমি কি করি, এখানে দেখেন আমি আমার একটা চ্যানেলের জন্য এতগুলা প্রম্পট, একটা গল্প লেখার জন্য। দেখেন ফার্স্টে আমি কি করি, ফার্স্টে আমি কি করি, ফার্স্টে আমার কাজ হচ্ছে একটা গল্পর জন্য ইউনিক একটা টাইটেল দরকার, যেটার উপরে ভিত্তি করে আমি গল্প লিখব। বেশিরভাগ টাইটেল আমি নিজে জেনারেট করি, আমার নিজের মন থেকে, আমি কোনো কোনো এআই সাহায্য নেই না। তারপরে ওটাকে মডিফাই করে একটু ভালো করার চেষ্টা করি। ইউনিক কিছু, নতুন কিছু যদি না দেন আপনার ভিডিওতে সিটিআর বাড়বে না। যাদের প্রবলেম, অনেকে ইনবক্সে কিন্তু বলছেন যে ভাই সিটিআর বাড়ে না। সিটিআর কেন বাড়ে না জানেন? কারণ গল্প হাজার হাজার ভিউ দেওয়ার পরে, লক্ষ লক্ষ ভিউ হওয়ার পরে ওই সেম গল্পটা আপনি ছাড়ছেন, ভাই মানুষের সামনে থাম্বনেল টাইটেল দেখা মাত্রই মনে হবে তার কাছে এই গল্পটা তো এর আগেই শুনছি। যদিও আপনার গল্পটা যদি আলাদাও হয় তাও মনে হবে যে এই গল্পটা তো আমি আগেই শুনছি, আপনার গল্পতে ক্লিক করবে না। আপনার গল্পতে ক্লিক করতে হলেও ওর ভিতরে অনেক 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 কিছু আছে, হ্যাঁ, যেগুলো আপনাকে ফলো করতে হবে। প্রথমত আমাকে একটা টাইটেল জেনারেট করতে হয়। আমি যদি এআই এর মাধ্যমে দেখাই, আমার নিজের আইডিয়া বাদ দিই, আমি আপনাকে বলি, তাহলে আমাকে কি করতে হবে? প্রথমে আমাদেরকে একটা টাইটেল জেনারেট করতে হবে। যেই টাইটেল জেনারেট করার পরে আমাদের কি হবে, আমাদের এই এই টাইটেলের উপর ভিত্তি করে আমরা গল্প তৈরি করব, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে কিছু বলবো। যেমন এইটা হচ্ছে আমার টাইটেল প্রম্পট, এটার ভিতরে আমার যে প্রম্পটটা আছে এটা টাইটেল আছে, টাইটেল বানানোর জন্য প্রম্পটটা দেওয়া আছে, ঠিক আছে? প্রম্পটটা বানানো এমনভাবে সে টাইটেলটা দিবে, সেই টাইটেলটা কি করবে, সেই টাইটেলটা আমাকে অটোমেটিকলি একটা এমন কিছু টাইটেল দিবে যেই টাইটেলগুলা শকিং ওয়ার্ড থাকবে শুরুতেই, ঠিক আছে, শেষে কি থাকবে, সামনে মাঝখানে কি থাকবে, এই ধরনের কিছু ইনস্ট্রাকশন দেওয়া, এবং কি ধরনের কোন বয়সী মানুষের টাইটেলটা হবে, স্টোরিটা হবে, এই ধরনের টাইটেল সে দিবে, এইরকম আমাকে এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ঠিক আছে। নিচে আছে, আমি টাইটেল অনেক বড়, এখানে দেখেন চার হাজার তিনশো সাঁইত্রিশ ক্যারেক্টার, আমি এতটুকুই দেখলে বুঝবো, এতটুকু কিছুই না, নিচে অনেক রুলস রেগুলেশন আছে। চার হাজার চার হাজার তিনশো সাঁইত্রিশ ক্যারেক্টারের একটা টাইটেল প্রম্পট, আপনারা কি বুঝতেছেন? একটা টাইটেল জেনারেট করার জন্য চার হাজার তিনশো সাঁইত্রিশ ক্যারেক্টারের একটা প্রম্পট, যেটা দিয়ে আমি টাইটেল জেনারেট করি যাতে আমার রিপিট না হয়, এবং অটোমেটিকলি এই টাইটেল থেকে, যে এই প্রম্পট থেকে যত টাইটেল আমি বানাবো অটোমেটিকলি আমার চ্যাট জিপিটি এটাকে ব্ল্যাক লিস্টে নিয়ে যাবে। যেই টাইটেলটা আমি একবার বানাইছি ওই টাইটেলটা আমার চ্যাট জিপিটি অটোমেটিক এই প্রম্পটের কারণে একবার যখন আমার টাইটেলটা দেবে, তখন আমি যদি এই টাইটেল দিয়ে গল্প বানাই তাও ওই টাইটেলটা আমাকে আর রিটার্ন করবে না, রিপিট করবে না, ব্ল্যাক লিস্টে নিয়ে যাবে। এবং যদি আমি নাও বানাই তাও সে কি করবে, আমি আমার এই চ্যাট জিপিটিকে ওইরকমভাবে ট্রেন করা যেটা যে টাইটেলটা আমাকে দিছে এই টাইটেলটা আর দিবে না, ওই টাইটেলটা অটোমেটিকলি সে ব্ল্যাক লিস্টে নিয়ে যাবে, আমাকে আর দ্বিতীয়বার রিপিট করবে না। এইভাবে তৈরি করা এই প্রম্পটটা, ঠিক আছে। মানে বুঝতেছেন টাইটেলের প্রম্পটটা চার হাজার তিনশো সাঁইত্রিশ ক্যারেক্টারের একটা টাইটেল প্রম্পট। তারপরে কি করা আমার, তারপরের স্টেপ হচ্ছে আমি এই টাইটেলের উপরে রিভেঞ্জ স্টাইল, হ্যাঁ, টুইস্ট স্টাইল, যেমন মানে কোথায় কোন পার্টে কি টুইস্ট হবে, রিভেঞ্জ কিভাবে হবে, ঠিক আছে, মানে প্রতিশোধটা জনসম্মুখে হবে নাকি কোর্ট রুমে হবে, নাকি পার্সোনালি ক্ষমা করে দেবে, হ্যাঁ, নাকি ইমোশনালি কোনোভাবে শেষ হবে, এইটা সেট করার জন্য ওই টাইটেল অনুযায়ী আমাকে আলাদাভাবে টুইস্ট এবং রিভেঞ্জ স্টাইল এবং কোন পার্টে কি টুইস্ট থাকবে এটা আমাকে ম্যানুয়ালি করে দিতে হবে, আমি করে দেই, হ্যাঁ। তারপরে কি করা আমার, তারপরে আমার কাজ হচ্ছে এইগুলা কালেক্ট করে আমার প্রম্পটে ঢুকানো, মেইন গল্পের যে প্রম্পটে ঢুকানো। তো কি করি, এই যে এখানে একটা প্রম্পট রিভেঞ্জ রিভেঞ্জ রুট, হ্যাঁ, এবং টুইস্ট টাইপ, এর ভিতরে আরও অনেক কিছু আছে, আমি প্লে করবো না কারণ আমার এটা পার্সোনাল প্রম্পট, আপনারা কেউ মাইন্ড করবেন না, জাস্ট আমি পদ্ধতিটা বলতেছি, রাফভাবে আগেই বলছি, পদ্ধতিটা তুলে ধরবো। তারপরে আমি কি করি, প্রতিশোধের স্টাইলগুলো ম্যানুয়ালি দেই যে এখানে ওখানে, ঠিক আছে। স্টেপ টু এটা, ঠিক আছে। থ্রি স্টেপে কি করি, থ্রি স্টেপে হচ্ছে আমার যে মেইন প্রম্পট, ধরেন এইগুলোর মধ্যে অনেকগুলো প্রম্পট, এটা ছাব্বিশ নাম্বার প্রম্পট, দেখেন একটা চ্যানেলের জন্য ছাব্বিশ নাম্বার প্রম্পট, এটা দিয়ে আমি কি করব, এইটার মধ্যে অনেক রুলস রেগুলেশন আছে। এখানে দেখেন পাঁচ হাজার বারো ক্যারেক্টারের আমার একটা প্রম্পট আছে যেটা স্টোরি লেখার জন্য।
ঠিক আছে? প্রতিটা পার্টে কি করবে না করবে, ঠিক আছে? তো এগুলা আমার এখান থেকে এই স্টোরি, এই যে ল্যাঙ্গুয়েজ ইংলিশ, এখান থেকে এই যে এগুলা part one, part two, part থ্রিতে এগুলা কি কি দিবে এরকম সাজানো, কিন্তু এইগুলা থাকবে না, এগুলা কেটে দিয়ে ওই যে আমার ম্যানুয়ালি যেই সিস্টেমটা টুইস্ট টাইপ, হ্যাঁ, এই রিভেঞ্জ টাইপ, এইগুলো আমি আমার ম্যানুয়ালি এখানে ঢুকাই দিই। কিভাবে ঢুকাই দিই? সেমভাবে কোনো ধরনের কোনো গল্পতে রিপিট হবে না। একটা গল্প শুনে ওই ভিউয়ার্স যদি আবার আরেকটা গল্প শুনে একই টাইটেল দিয়ে তৈরি করি, তবু আমার গল্প সেম হবে না, নতুন গল্প শুনছে মনে হবে, এই জন্য স্কিপ করবে না, ঠিক আছে? আপনি যখনই এক হাজার গল্প আপনি ইউটিউবে আপলোড করবেন, তখন আপনার গল্পটা স্কিপ করবে, অডিয়েন্স কমবে, এই এবিডি কমবে, ভিউ দিয়েই মনে হবে এই যে গল্প একই গল্প একই গল্প একই গল্প, ঠিক আছে? তখন সময় কি করবে? তখন সময় ভিউয়ার্সরা তিন সেকেন্ড বিশ সেকেন্ড দেখে দেখে বের হয়ে যাবে। আপনার কি হবে? সিটিআর কমে যাবে, এবিডি কমে যাবে, আপনার ইমপ্রেশনও কমে যাবে, আপনার চ্যানেল প্রমোট করবে না ইউটিউব, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি? তারপরে এই প্রম্পটের সাথে আমি আরও একটা প্রম্পট যোগ করব। সেই সেই প্রম্পট হচ্ছে, আমি আপনাদেরকে বলি, এই যে এখানে, ঠিক আছে, এখানে এইটা চ্যাট জিপিটি ফোরতে ড্রাফট করব, ড্রাফট করব, তারপরে ফাইভে যাই গল্প লিখবো, ড্রাফট করব পাঁচটা পার্ট, ঠিক আছে? এর ভিতর প্রম্পট আছে, আমি সবগুলো প্রম্পট ওপেন করব না, এখান থেকে আমার পার্সোনাল প্রম্পটটা লিক হবে এই জন্য, ঠিক আছে? তারপরের স্টেপ কি? তারপরে আমরা আরও একটা প্রম্পট নিচে যোগ করে দেবো, এটা হচ্ছে ইউএসএ, হ্যাঁ, যে আমাদের যে টার্গেটগুলা, যে আমাদের ভিউগুলা যাতে ইউএসএ থেকে আসে, এই জন্য ওই গল্পের মধ্যে এরকম কিছু লোকেশন সেট করব, ইউএসএর যা মানে অমুক জায়গা, ইউএসএর অমুক জায়গা তমুক জায়গা, এই স্কুলের সামনে, এই স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলাম, এই মানে এরকম এরকম রিয়েল লোকেশন সেট করব, যেখানে আমার এই যে এই এই কোর্টে রায় হয়েছিল, এই জজ রায় দিছিল, রিয়েলিস্টিক বানানোর জন্য গল্পটাকে যতটা রিয়েলিস্টিক বানানো যায়। আর এই ধরনের ওয়ার্ড যখন আমার ভিডিওতে ইউজ হবে, তখন সময় ইউটিউব রোবটিং সিস্টেমে বুঝতে পারবে যে এটা কোনো একটা গল্প, যেই গল্পটা আমেরিকান গল্প, আমেরিকার লোকেশন বলতেছে, আমেরিকার স্কুলের নাম বলতেছে, আমেরিকান মানে যে কোনো শহরের নাম বলতেছে, হ্যাঁ, যে কোনো একটা শপের নাম বলতেছে, বড় কোনো একটা মলের নাম বলতেছে, বড় কোনো একটা পার্কের নাম বলতেছে, এরকমভাবে আর কি, ঠিক আছে? তো এরকম কিছু লোকেশন সেট করে দেবো প্রতিটা গল্পতে, যেই গল্পর কারণে, যেই লোকেশন সেট করার কারণে আপনার অডিয়েন্সগুলা ফার্স্ট টার্গেট অডিয়েন্স ইউএসের হবে, হ্যাঁ, এটা সেট করে দেবো। স্টেপ কত হলো গুনতে থাকেন আপনারা, ঠিক আছে? আমার মনে থাকবে না ভাই, আমার মুখস্থ হয়ে গেছে, এই জন্য স্টেপ বাই স্টেপ করতে থাকি, ঠিক আছে? আচ্ছা, তারপরে চারটা পার্ট, পাঁচটা পার্ট এই ফোর থেকে ড্রাফট করা হবে। ড্রাফট করার পরে এটা আমি আবার কি করব, চ্যাট জিপিটি দিয়ে ফাইনাল ভার্সন লেখাবো, part one, part one only এই প্রম্পট দিয়ে, ঠিক আছে?
এই প্রম্পট দিয়ে পার্ট ওয়ানকে ওই যে ড্রাফট করব পাঁচটা পার্ট, ওই ড্রাফট থেকে পার্ট ওয়ানকে এটা এই প্রম্পট দিয়ে আমরা ফুল পার্ট লেখাবো, ঠিক আছে? তারপরে কি করব, তারপরে ওয়ান থেকে টু, ওয়ান শেষ, টু থেকে থ্রি ফোর, এই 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 প্রম্পট দিয়ে আমরা ফুল পার্টটা লিখবো। তারপরে কি করব, পার্ট ফাইভকে শুধু এই ফাইনাল প্রম্পট দিয়ে পার্ট ফাইভকে লিখবো, ঠিক আছে? তারপরে কি করব, তারপরেও কি আরো কাজ আছে ভাই? হ্যাঁ আছে, অনেক কাজ আছে। তারপরে হচ্ছে হুক জেনারেট করব আলাদাভাবে, বুঝছো? মাস্টার প্রম্পট দিয়ে আমরা হুক জেনারেট করব, এমন একটা শকিং হুক যেটা ভিডিওর শুরুতেই থাকবে, এমন কিছু কথা যেই কথায় অডিয়েন্সকে ধরে রেখে দেবে, এই কথা শোনার পরে আর গল্পটা না শুনে আর ঘুমাতে পারবে না, ঠিক আছে? তারপরে কি করব, তারপরে হচ্ছে ফাইনাল সিনেমাটিক ভয়েস। এটা হচ্ছে আরেকটা কাজ যেটা আসলে আপনাদেরকে বলি। এইটা এমন একটা প্রম্পট, এটা আমি ইউনিভার্সালভাবে তৈরি করে ফেলছি, যে কোনো গল্পতে আমি খাটাইতে পারি, এই জন্য এটা আমি সব গল্পতে চালাইতে পারি, এই জন্য এটা ইউনিভার্সাল প্রম্পট, ঠিক আছে? এটা আমি সব গল্পের জন্য আমি এই কাজটা করতে পারি। তো এটা কি করবে জানেন, প্রতিটা পার্টকে আরো চারটা পার্টটা পাঁচটা পার্ট করে করে, হ্যাঁ, এআই ভয়েস জেনারেট করার জন্য যতটুকু প্রযোজ্য, যেখানে যে ইমোশন দরকার, যেখানে যা যা দরকার সব কিছু করে দেবে এই ফাইনাল প্রম্পটটা, ঠিক আছে? তারপরে কি কাজ ভাই, তারপরেও কি কাজ আছে? হ্যাঁ, তারপরে আমি যে এই স্টেপ বাই স্টেপ যত কাজগুলো করছি সবগুলা ঠিকঠাক মতো হয়েছে কিনা ফাইনাল চেকলিস্ট, এইটা দিয়ে এই প্রম্পট দিয়ে কি কি চেক করতে হবে তাকে, আমার এই গল্পতে কি আছে না আছে এইগুলা সে চেক করে আমার কোনো একটা প্রবলেম আছে নাকি, কোথাও কোনো আমি এই যে গল্পটা পার্ট পার্ট করে আবার জুড়ে দিছি, এখানে জুড়তে গিয়ে কোনো ভুল করছি নাকি, গল্পের মধ্যে কোনো ধরনের কোনো বাড়তি কোনো শব্দ ঢুকছে নাকি, এই ধরনের জিনিসগুলো আমরা চেক করব। আরও কিছু কাজ আমরা ম্যানুয়ালি করি। তারপরেও আমি বলি, আমি এতটুকু স্টেপ যদি বলি, আপনারা এই প্রম্পটগুলো জেনারেট করার মতো ক্ষমতা আপনাদের থাকতে হবে। এই প্রম্পটগুলো প্রপার ওয়েতে বানাতে হলে আপনাদের ওই নলেজ লাগবে। হ্যাঁ, আপনারা অযথা চ্যাট জিপিটিকে এসে বলবেন একটা গল্প লিখে দে, আর গল্প লিখে দেবে, আর ভিডিও বানায় ছাড়বেন আর হয়ে যাবে, ঠিক আছে? অযথা সময় নষ্ট করবেন ভাই, এগুলা এত সহজ হলে সবাই করতো, ঠিক আছে? আমাদের এই সোসাইটিতে অনেকেরই আপলোড করে, অনেকে অনেক সিনিয়র ভাই ব্রাদার আছে যারা আসলে এই লাইনে আসছে, করতেছে চুপি চুপি, এবং যারা আসে নাই এখন পর্যন্ত তারা এই লাইনে কোনো অভিজ্ঞতা নাই, এবং তারা অনেকেই আমাকে নক করেন, যাদেরকে আমি হয়তোবা কারো কাউকে সাড়া দেই বা কাউকে সাড়া দেই না, ঠিক আছে? কিন্তু কথা হচ্ছে এটা না, কথা কাউকে আমার ছোট বড় করা না, আমি যেটা জানি না আমি এটা নিয়ে কোনো সময় মাতবরি করব না, ঠিক আছে? এখন এখন ইদানিং কিছু ভিডিও দেওয়া হচ্ছে যে এইভাবে আসবা, এইভাবে বলবা, এইভাবে করবা, আমি চ্যাট জিপিটিকে একটা আইডিয়া দিবা আর দিলেই গল্প বানায় দিব, আর ওই গল্প ছাইরা লাখ লাখ টাকা ইনকাম করে ফেলাইবা। ভাই সময় নষ্ট করতেছেন আপনারা, ভুল পথে আছেন।
ভুল পথে আছেন। আপনাদেরকে আমি বললাম আপনারা আগে এগুলোর উপরে অভিজ্ঞতা নেন, অভিজ্ঞতা নিয়ে কাজে নামেন, সময় নষ্ট করেন না। এই সময় নষ্ট করার কারণে কিন্তু আপনাদের আইপি ইস্যু হতে পারে, আপনাদের ডিভাইস ইস্যু হতে পারে, আপনার ডিভাইস আইপি ইস্যু হতে পারে। আপনারা যখন একটার পর একটা চ্যানেল জেনারেট করবেন, গ্রো হবে না, ডিলিট করবেন, এগুলো করার পরে আপনার আইপি থেকে কোনো চ্যানেলই রান হবে না। এগুলো কিন্তু অনেক বড় বিষয়, ঠিক আছে? এগুলা সম্পর্কে আপনাদেরকে কেউ এরকম আইডিয়া দিবে না। আমি আপনাদেরকে এই আইডিয়াটা দিলাম। তারপরে কি শেষ না, তারপরে আমাদের দেখেন গল্প লেখার পরে ভয়েস ওভার তো করবোই, তারপরে ক্যাপকাটে আমরা বা যে কোনো একটা ভিডিও এডিটিং সফটওয়্যারে কাজ করবো, ব্যাকগ্রাউন্ড ভিডিও দিব, এটাকে ক্যাপশন দিব, এগুলো আলাদা হিসাব, ঠিক আছে? এগুলো সবাই করেন। হ্যাঁ, তারপরে কি করি, তারপরে হচ্ছে আমাদের এই যে, হ্যাঁ, এটা হচ্ছে final C T R title and thumbnail prompt. এখন এখানে আসেন, final C T R title and thumbnail prompt দিয়ে কি করেন ভাই? আপনার আপনি যখন গল্প লিখতেছেন আপনার টাইটেলে আর থাম্বনেলে গরমিল হয়ে যাচ্ছে, থাম্বনেলে একটা লেখা, টাইটেলে আরেকটা লেখা, আপনার গল্পতে ক্লিক করবেন মানুষ। ক্লিক থ্রু রেট কম কেন ভাইয়া? এই প্রশ্নটা কিন্তু অনেক পাইছি, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব ভবিষ্যতে ইনশাল্লাহ। তো আপনার থাম্বনেলে লেখা যে আমার ভাই এইটা করছে, আবার আপনার টাইটেলে লেখা আমার বোন এইটা করছে, ধরেন আমি একটা এক্সাম্পল দিলাম, এরকম তো হবে না, আপনার হয়তো মিল থাকবে, এর থেকে ভালো মিল থাকবে, কিন্তু এরকম একটা গরমিল যখন দেখবে ওই গল্পতে মানুষ ক্লিক করবে না, ঠিক আছে? থাম্বনেলে এক কথা বলে আর টাইটেল এক কথা বলে, মানুষ কনফিউশন হয়ে যায়, এই জন্য আর আপনার থাম্বনেলে ক্লিক করবে না, ঠিক আছে? ভিডিওতে ক্লিক করবে না। তো এটা দিয়ে কি করি, এই প্রম্পটটা দিয়ে আমি কি করি, এই প্রম্পটটা দিয়ে এমন এমন একটা টাইটেল জেনারেট করি ওই গল্পর ভিত্তি করে, এবং একটা ডেসক্রিপশন তৈরি করি ওই গল্পের উপরে ভিত্তি করে, এবং একটা থাম্বনেলের জন্য কয়েকটা লাইন টেক্সট জেনারেট করি ওই গল্পের উপরে ভিত্তি করে, যেটা একটা কম্বো প্যাক, যেটা সাজানোর পরে থাম্বনেলে ওই লেখাটা থাকলে, টাইটেলে ওই লেখাটা থাকলে, ডেসক্রিপশনে ওই লেখাটা থাকলে মানুষ ক্লিক করতে বাধ্য হয়। মানুষের চোখের মধ্যে যখন ওই ভিডিওটা পড়ে ক্লিক না করে থাকতে পারে না, ঠিক আছে? আমি জাস্ট আপনাদেরকে একটা রাফ বোঝালাম একটা গল্প লেখার জন্য কতটুকু পরিশ্রম করতে হয়, লেখার পদ্ধতিটা কি আসলে। এখন আমি আপনাকে বলবো যে চ্যাট জিপিটিতে যাই এরকম করেন ওইরকম করেন, আইডিয়া দিয়ে দিবে, আপনারা কাজ শুরু করবেন, আলহামদুলিল্লাহ রেজাল্ট পাবেন। অসম্ভব ভাই। আপনারা প্রশ্ন করেন যে এত লম্বা গল্প কিভাবে লিখেন, ভাই আমি আপনাদেরকে মানে সবাইকে এরকমভাবে আমি ইনবক্সে উত্তর দিতে পারবো না দেখে এই ভিডিওটা জেনারেট করা। আর আশা করি যারা বুদ্ধিমান তারা এখান থেকে অনেক কিছু আইডিয়া পেয়ে যাবেন। এর থেকে ভালো কিছু আপনারা ইউটিউবের মধ্যে আপনারা কখনোই এরকমভাবে আপনাদেরকে ডিটেল বলে বোঝাবে না। যারাই আপনাদের ইন্সপায়ার করতেছে এরকম করে এরকম করে কিছু টুলমুল বিক্রি করে বা কিছু জিনিসপত্র দিয়ে এরকমভাবে কাজ আপনারা করতে পারবেন না ভাই। এটা আউটপুট যদি ভালো না পান আপনারা জীবনে কোনো সময় ইনপুট যদি ভালো না দেন আউটপুট ভালো পাবেন না চ্যাট জিপিটি থেকে। এই জন্য আমি আপনাদেরকে বলি, আগামী ভিডিও থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগামী ভিডিও থাকবে ভয়েস ওভার নিয়ে। যারা কিছু প্রশ্ন করেন আমাকে, তাদেরকে আমি কিছু প্রশ্নের উত্তর দিব স্ট্রেট কাট ভয়েস ওভার নিয়ে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিচে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ই করবেন। যদি কোনো সময় আমি কোর্স চালু করি, যদি কখনো কোর্স চালু করি, অবশ্যই ওই টেলিগ্রামে আপডেট পাবেন, ফেসবুকে আপডেট পাবেন এবং আপনাদেরকে জানাবো। কারণ আমি এটা নিয়ে চিন্তা ভাবনা করতেছি, আসলে কোর্স চালু করলে কি একটাই নিশ আপনারা আমার ইনকাম নিয়ে যাবেন? হাজার হাজার নিশ আছে, হাজার হাজার, বুঝছেন? নিশ, এমন নিশ আছে যেগুলা কাজ করে করে শেষ করতে পারবেন না। হ্যাঁ, এটা এটা কোনো ম্যাটার না যে আমি কোর্স করাইলাম আমার রিজিক আরেকজন নিয়ে যাবে। হ্যাঁ, তো তারপরও এটা কারণ অন্য কারণে যেগুলা যুক্তিসঙ্গত কারণ আমার ভাই ব্রাদার যারা আছে তারা তুলে ধরছে যে এইগুলা এগুলা হইব তুমি কোর্স ছাড়ার পরে কি কি কারণ এইগুলো আমি তুলে ধরবো, এই সবগুলো একটা লিস্ট করব। এই লিস্ট করার পরে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যদি বলেন যে এই কারণগুলো থেকে বেঁচে থাকা যাবে, তাহলে আমি কোর্স চালু করতে পারি, ঠিক আছে? যারা ইনবক্সে আমাকে রিকোয়েস্ট করছেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি অনেক অসুস্থ, আর এই অসুস্থতার মাঝখানেও এই ভিডিওটা বানাইছি। অনেক অসুস্থ, অনেক টেস্ট করতেছি, অনেক ডাক্তার দেখাচ্ছি, কোনো সুফলাফল পাচ্ছি না। আল্লাহ তাআলা যদি দয়া করে ইনশাল্লাহ সুস্থ করে দেবে আপনাদের দোয়ায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।